আজকে আবার একটা নিরামিষের দিনের খুব সুস্বাদু একটা খাবার নিয়ে আসলাম। আর এই খাবারটার নাম আমি দিয়েছি দই বেগুন। আপনারা এটাকে বেগুনের ঝালও বলতে পারেন। খুব টেস্টি হবে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। কিছুদিন আগে আমরা একটা জায়গায় বেড়াতে গেছিলাম, সেখানে জানতে পারলাম যে ওখানকার বেগুন নাকি খুব টেস্টি। তো আমরাও নিয়ে এসেছিলাম কিছুটা। সত্যি বেগুনগুলো একদম একটু অন্যরকম খেতে আর টেস্টিই বটে। তো নুন হলুদ মাখিয়ে আমি হালকা হালকা করে এগুলোকে ভেজে নেব, কারণ এই বেগুনগুলো না খুব সফট, যেমনি ছোট তেমনি সফট। যেহেতু নিরামিষের দিনের খাবার, এইখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিছুই দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা হবে। দেখুন এখানে আদা কুচিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর নিয়েছি একটু মৌরি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব দুটো টমেটো আর লঙ্কা দিয়ে। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাবেই দেবেন, আমি যেটুকু খাই আমি সেটুকু দিয়েছি। এই দেখুন এইভাবে একটা পেস্ট করে নিয়েছি আর অতি সহজেই রান্নাটা হয়ে যাবে। যে তেলটাতে বেগুন ভেজেছি সেখানে শুধু একটু কালো জিরে আর শুকনো লঙ্কা চিড়ে আমি ফেলে দেবো। আর তারপরে ওই যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা আমি মিশিয়ে দেবো এই তেলটাতে। এইভাবে ভাজতে থাকবো, আস্তে আস্তে করে মশলাটা পুরো ভাজতে হবে। দেখুন যেহেতু পেঁয়াজ রসুন নেই এখানে গন্ধ কিছুই ছাড়বে না, তবুও একটু কাঁচা গন্ধ টমেটোর থাকে, সেটা একটুখানি আমাদের সরিয়ে নিতে হবে। তো হলুদ আর নুন আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা কোয়ান্টিটি বুঝে দেবেন। এবার এটাকে মিক্স করতে হবে। দইটা দেওয়ার কিন্তু প্রসেস একদম লাস্টে। এই যে তেলটা ছাড়তে শুরু করেছে মানে মশলাটা কষা হচ্ছে। এই খাবারটা খেতে যেমন টেস্টি হয়, আর কেউ যদি বেগুন নাও খায় না, আপনি এটা করে খাইয়ে দিলে বুঝতেই পারবে না, সে খেয়ে নেবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দইটা দিয়ে দেবো, কারণ একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি রান্নার। তো দইটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নাড়াচাড়া করে তারপরে আবার একটু গ্যাসটা জ্বালাবো। তারপর আমি এখানে হাফ কাপের মতো একটু জল দিয়েছি, কারণ এটা একটু বেশি গাঢ় হয়ে গেছে, আমাকে আরেকটু পাতলা করতে হবে। হাফ কাপের মতো গরম জল আমি ওটাতে দিয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি। লাস্টে আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে আবার আমি বেগুনগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে এখানে তারপর আমি এটা চাপা দিয়ে দেবো। দিয়ে এটা যাতে বেগুনটা পুরো মশলাটা টেনে নেয় একদম, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। ব্যাস হয়ে গেল খুব সহজেই আর খুব সুস্বাদু একটা রান্না। আজকের রান্নাটা যদি ভালো লাগে আমাকে কিন্তু জানাবেন অবশ্যই, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, তাতে আমি পরে ভিডিও বানাবার মোটিভেশন পাবো।